সকলকে জানাই শুভ মহানবমী। আমি কিন্তু পুজো দেখতে যাওয়ার জন্য অন্যান্য দিনগুলোর মতো আজও সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। আর আজ পরেছি শাড়ি, সাথে যে জুয়েলারি এবং চুড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা অন্যান্য দিনের মতো আজও কিন্তু আমার নিজের হাতেই তৈরি, সেটাও শেয়ার করে দিলাম আপনাদের। আর আজও দেখাবো আমি কোথায় কোথায় যাচ্ছি আর কি কি করছি সেই সবটা। সাথে থাকুন আমার। আর আমি আজ যে ভিডিওটা আপনাদের শেয়ার করছি এটা অষ্টমীর সন্ধ্যার। তো চলুন আমরা এবার বেরিয়ে পড়ি। আর বেরিয়ে পড়ে যা যা দেখবো, অর্থাৎ বেশ কিছু ঠাকুর দেখা বাকি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, প্রথমেই আমরা চলে এসেছি বিধান সংঘের পুজো দেখতে। এখানে প্যান্ডেলটা ছিল কিছু এই রকম। প্যান্ডেল দেখার সাথে সাথে যে বিষয়টা আমাকে ভীষণ আকর্ষিত করছিল সেটাই চলুন দেখাই আপনাদের। এখানে কিন্তু জীবন্ত মহাদেব ছিলেন। দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু সাজানো হয়েছিল ওনাকে। উনি কিন্তু শ্রদ্ধেয় আরেকজন দাদুর সঙ্গে গল্প করছিলেন। আর যখনই উনি আমাদের দেখতে পেয়েছেন উনি কিন্তু খুব হাসি মুখ নিয়ে আমাদের ডাকছিলেন এবং আমার ছেলেকেও কাছে টেনে নিচ্ছিলেন। যাই হোক, আমার ছেলে প্রথমে একটু ইতস্তত করছিল, ভয়ও পাচ্ছিল যেহেতু ছোট মানুষ, তারপরেও কিন্তু কাছে এগিয়ে গেছে। আমি সেই ফটোটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু সাজানো হয়েছিল, ভালো লাগছিল বেশ। এরপর আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করেছি। ভেতরের দৃশ্যটাও দেখিয়ে দিই কীরকম কি হয়েছে। দেখুন, গণপতি বাপ্পার কি সুন্দর মূর্তি রয়েছে এখানে, আর মায়ের মূর্তিটা তার তো কোনো জবাব নেই, কি অসাধারণ। আসলে এই বছরের পুজোয় প্রথম দিন থেকেই আমরা ভেবে আসছি চাকদার বাইরে কোথাও বেরোবো, কিন্তু এত সুন্দর সুন্দর পুজো হয়েছে আর প্রচণ্ড ভিড় ঠেলে সমস্ত পুজোগুলো একই দিনে দেখা আমাদের পক্ষে অন্তত সম্ভব হয়ে ওঠেনি। সেই কারণে আমরা কিন্তু আটকে গিয়েছি এই তৃতীয় দিনে চাকদাতেই। দেখা যাক পরবর্তী সময় অন্য কোথাও যাওয়া যায় কিনা, কিন্তু অষ্টমীর সন্ধ্যা কয়েকদিন ধরে অনেকের মুখে এই প্যান্ডেলটার কথা শুনে এসেছি, কিন্তু দেখা হয়নি আর আপনাদের সাথেও তাই শেয়ার করা হয়ে ওঠেনি। আজ চলে এসেছি আমরা মৈত্রী সংঘের এই প্যান্ডেলটা দেখব বলে। দেখুন কত ভিড় রয়েছে। আমরা কিন্তু সন্ধে সন্ধেই বেরিয়ে পড়েছি, তাতেই কিন্তু ভিড় যথেষ্ট। বিভিন্ন জায়গায় আবার আজ বাস দিয়ে আটকেও দেওয়া হচ্ছে দর্শনার্থীদের। চলুন এবার আমরা ধীরে ধীরে ভেতরে যাই। আমার কিন্তু প্যান্ডেলটা বেশ লেগেছে, আলোকসজ্জাটা ভীষণ সুন্দর ছিল।
এখানে প্রত্যেকেই যারা এসেছিল তারাই কিন্তু দাঁড়িয়ে পড়ছিল মুগ্ধ হয়ে প্যান্ডেলটা দেখবার জন্য। এখনও যেহেতু আমরা মাতৃ প্রতিমা দর্শন করিনি, আমরা ভেতরের কীরকম অবস্থা জানি না, বাইরের অংশটা কিন্তু ছিল অসম্ভব সুন্দর। আর যারা দর্শনার্থী ছিলেন তারা প্রত্যেকেই দাঁড়িয়ে পড়ছিলেন ক্যামেরা হাতে নিয়ে। আর বাইরে থেকে ভলেন্টিয়ার ভাইদের কিন্তু ধমক খেতে হচ্ছিল খুব। এবার ধীরে ধীরে চলুন চারপাশের দৃশ্যটা দেখানোর পর ভেতরে প্রবেশ করা যাক আর দেখে নেওয়া যাক ভেতরের অংশটা কীরকম রয়েছে, এতটাই আকর্ষণীয় না অন্য কিছু চমক অপেক্ষা করছে আমাদের জন্য। চলুন ভেতরে যাওয়া যাক। আর এখানে দেবাদিদেব মহাদেব যে স্বয়ং বসে রয়েছেন কি সুন্দরভাবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। কথায় কথায় আমরা এবার প্রবেশ করছি ভেতরে। মণ্ডপের ভেতরের সজ্জাটাও কিন্তু অসাধারণ সুন্দর। দেখুন, আপনারা যারা ভিডিওর মাধ্যমে দেখছেন, যাদের বাড়ি চাকদা থেকে অনেকটাই দূর, আসতে পারেন না চাকদায়, তাদের কিন্তু দেখে বেশ লাগবে। দারুণ লাগছিল সম্পূর্ণ প্যান্ডেলটা ভেতর এবং বাইরে থেকেও। এবং আমরা চলে এসেছি মাতৃ প্রতিমার একেবারে সামনে। ভিড় ঠেলে কোনো রকমে এসে আমরা কিন্তু মাতৃ প্রতিমা দর্শন করছি এবং আপনাদের জন্য তুলে ধরছি। আশা করছি আপনারা যারা ভিডিওর মাধ্যমে দেখছেন বলে সৌন্দর্য কিছু কম মনে হচ্ছে না। পুজো দেখতে এসেছি, অষ্টমী বলে কথা, কিছু সেলফি তো তুলতেই হবে তাই না? না হলে যে ভগবান রাগ করবেন। তাই আমরা প্রত্যেকেই কিছু কিছু সেলফি তুলে নিলাম। অষ্টমীর সন্ধ্যার সাজগুলো কেমন হয়েছে আমাদের বলুন তো? আর আমার এই খুদেটিকে দেখছেন, ও কিন্তু ছবি তুলতে ভীষণ পছন্দ করে, তাই ওর সাথেই আপনারা আমার বেশিরভাগ ছবিগুলোই দেখতে পাবেন। আমি প্রথমে একবার এই প্যান্ডেলটা দেখেও আমার ঠিক মনোমতো মনে হয়নি, তার কারণ আমার মনে হচ্ছিল আমার আরও একটু সময় এখানে কাটানো দরকার। তাই বেরিয়ে গিয়েও আমি আবারও ফিরে এসেছি এখানে, আবারও বেশ কিছুটা সময় ধরে চতুর্পাশটা ঘুরে ঘুরে দেখেছি। যদিও ভলেন্টিয়ার ভাইরা একটু বকাবকি করছিল প্রথমে, বারবার করে ভেতরে যাওয়ার এরকমভাবে অনুমতি দেওয়া যাবে না বলে, কিন্তু কে শোনে কার কথা। আমার যেহেতু খুব ভালো লেগে গেছে, আমাকে তো আসতেই হবে, তাই আমি আরও একবার চলে এসেছি আপনাদের সাথে নিয়েই।
আজ আমার এখানে সময় কাটাতে বেশ লাগছে, কিন্তু বকার কত খাওয়া যায় বলুন। তাই শেষের দিকে আবার কিছু সেলফি তুলে বেরিয়ে পড়লাম আমরা অন্যান্য ঠাকুরগুলো দেখার উদ্দেশ্যে। আর দেখুন রাস্তা জুড়ে কত সুন্দর লাইটিং দিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। গাড়ির শব্দ ছিল প্রচণ্ড, কিন্তু সাথে এই যে লাইটগুলো সেগুলো কিন্তু মন কেড়ে নিচ্ছিল। এছাড়াও কিন্তু অন্যান্য অনেক লাইটিংই রাস্তার দুধার দিয়ে ছিল, কিন্তু এত বেশি ভিড় আজ সমস্তটা তোলা একেবারে অসম্ভব। দেখুন আমরা আরও একটা পুজোর প্যান্ডেলে চলে এসেছি, আর এইটাও কিন্তু হয়েছে বিশাল বড় একটা মাঠের ওপর, আর প্যান্ডেলটার কারুকার্যও কিন্তু অসাধারণ। আমি ধীরে ধীরে এগিয়ে চলেছি, আর কাছ থেকেও কিন্তু দেখিয়ে দেবো আপনাদের কীরকম রয়েছে প্যান্ডেলটা এবং ভেতরে মাতৃ প্রতিমা। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটিও। অনেক বড় মাঠ, এটা সম্ভবত পালপাড়া স্টেশনের কাছাকাছি হবে। এর অ্যাড্রেসটা আমার সঠিক জানা নেই, যেহেতু সঠিকভাবে আমি নিজেই জানি না তাই আপনাদেরও জানাতে পারছি না। চাকদায় যারা একটু দূর থেকে ঠাকুর দেখতে আসছেন তারা কিন্তু টুকটুকি বা অন্যান্য কোনো গাড়ি বুক করে নিয়ে পুরো চাকদাটা ঘুরে দেখতে পারেন। আপনাদের আশা করি বেশ লাগবে, কারণ চাকদায় রয়েছে বেশ কিছু বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা, যেটা আপনাদের সত্যি সত্যি মন কেড়ে নেবে। আমরা কিন্তু একেবারে ভেতরে চলে এসেছি। বাইরের কারুকার্য তো দেখিয়ে দিলাম, আর ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। আমি যেখানেই সেলফি তুলতে আসব আমার ছানাটি পাশে এসে দাঁড়াবে না, সেটা কিন্তু হতেই পারে না। যাই হোক, আমরা ধীরে ধীরে ভেতরে এসেছি, আর চলুন দেখিয়ে দিই ভেতরের মাতৃ প্রতিমা কীরকম হয়েছে। আজ কিন্তু ভিড় রয়েছে যথেষ্টই, আর বিভিন্ন জায়গায় ভলেন্টিয়ার ভাইদের ধমক কিন্তু চলছেই। এখানে কিন্তু ভেতরে দেখুন মাতৃ প্রতিমা কি অসাধারণ হয়েছে। আর অসুরটিকে দেখুন, এখানে কিন্তু দুটো অসুর রয়েছে মোট, আর ওদের মুখের যে এক্সপ্রেশনটা তাতে কিন্তু বোঝাই যাচ্ছে মা দুর্গার আঘাতে ওরা অনেক বেশি কষ্ট পাচ্ছে। দেখুন মুখের অবস্থাটা। যাই হোক, আমার বেশ লেগেছে। আর ভেতরের কারুকার্যটাও কিন্তু অসাধারণ। কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো আমি যেন বুঝেই পাচ্ছি না এই বছর চাকদার পুজো দেখতে গিয়ে। ভীষণ সুন্দর ছিল সম্পূর্ণ কারুকার্যটা। এখানে এসেও আসলে যখন যেই প্যান্ডেলটা দেখছি সেই প্যান্ডেল, সেই মাতৃ প্রতিমা এতই সুন্দর যে সেখান থেকে কিছুতেই আর অন্য কোথাও যেতে ইচ্ছাই করছে না। তাই বেশ কিছুটা সময় সেখানেই কেটে যাচ্ছে।
এখানেও দেখুন, আমি কিন্তু চেষ্টা করছি আপনারা যারা বাড়ি বসে দেখছেন অথবা দূর হওয়ার জন্য, দূরত্ব থাকার জন্য আপনারা চাকদায় এসে পুজোগুলো দেখতে পারছেন না, তারা যাতে খুব ভালোভাবে দেখতে পারেন। আর কি আর করব বলুন, অষ্টমীর সন্ধ্যায় এমন করে সেজেছি, সচরাচর তো এইভাবে সাজা হয় না। আর আজ সে যদি ফটোই না তোলা হয় তাহলে কীরকম বাজে ব্যাপারটা হবে, তাই মাঝে মধ্যে কিছু ফটো তুলে নেওয়া হচ্ছে। এবার চলুন এখান থেকে আমরা বেরিয়ে যাব। এবার যে প্যান্ডেলটা আপনাদের শেয়ার করব, এখানে কিন্তু ভিড়ভাট্টা অনেকটাই কম। প্যান্ডেলটার মধ্যে আলাদা কোনো মাধুর্য আছে সেটা বলবো না, কিন্তু এই প্যান্ডেলটার হাত ধরে আমি ফিরে গিয়েছিলাম একেবারে ছোটবেলায়। কেন বলছি এই কথা, আপনারা নিজেরা দেখলে নিজেরাই বুঝতে পারবেন। সম্পূর্ণ প্যান্ডেলে দেখুন সহজ পাঠের বিভিন্ন পৃষ্ঠা তুলে ধরা হয়েছে। এই যে দেখুন, অ আ, ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া। এই যে এগুলো তো সেই ছোট্টবেলার পাঠ আমাদের। আর এগুলোই যদি পুজোর প্যান্ডেলের মাধ্যমে ফিরে পাওয়া যায় কেমন লাগে বলুন তো? খুব সুন্দর লাগছিল আমার সম্পূর্ণ প্যান্ডেলটা, আর মনে হচ্ছিল গুটি গুটি আমরা যেন সেই ছোটবেলায় ফিরে গিয়েছি। আসলে প্রত্যেকেই বড় হওয়ার পর আবার একবার ছোটবেলায় ফিরে যাওয়ার স্বাদ হয় না এমন বোধহয় কেউই বলতে পারবে না। যতদিন আমরা ছোট থাকি ঠিক ততদিনই মনে হয় কবে বড় হব, আর যখন আমরা ধীরে ধীরে সত্যিই বড় হই তখন কিন্তু একটা অলীক কল্পনায় আমাদের ছোটবেলাটা থেকেই যায়। মনে হয় কোনো অছিলায় কোনো স্বপ্নে হলেও যদি আবার ছোটবেলাটায় ফিরে যাওয়া যেত বেশ হতো। তো যাই হোক, আমার সম্পূর্ণ প্যান্ডেলটা বেশ লেগেছে। কার কীরকম লেগেছে আমি জানি না, আমার কিন্তু শান্ত স্নিগ্ধ পরিবেশটাও খুব ভালো লেগেছে। আর এই যে ছোটবেলাটাকে তুলে ধরা, এই বিষয়টাও আমার কিন্তু বেশ লেগেছে। দেখুন, এখানে তুলনামূলক ভিড়টা ছিল কম, কিন্তু চারপাশের এই যে পরিবেশটা, এটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। দেখুন, আমিও চেষ্টা করছি আপনাদের চোখের সামনে আপনাদের ছেলেবেলাগুলোকে যাতে আপনারাও পরিষ্কারভাবে তুলে ধরতে পারেন বা দেখতে পান। এবার আমি চলে এসেছি মায়ের সামনে। দেখুন, এখানেও কিন্তু মায়ের রূপ আমাদেরকে মুগ্ধ করবে। আসলে মা শব্দটার মধ্যেই এমন একটা আদর রয়েছে, এমন একটা ভালোবাসা রয়েছে, যা সবসময় আমাদেরকে আদরে রাখে, আবদারে রাখে। এখানেও আমি মাকে প্রণাম করে নিচ্ছি, আর আমার ছানাটিও কিন্তু আমার সাথেই রয়েছে।
আমার ছানাটি এই সহজ পাঠ বিষয়টি বিশেষভাবে জানে না, তাই সমস্ত লেখাগুলো ও পড়বার চেষ্টা করছিল, আর যেগুলো বুঝতে পারছিল না সেগুলো আমার কাছে জানতে চাইছিল। আমিও আমার মতো করে বলবার চেষ্টা করছিলাম ওকে, যাতে ও অন্তত কিছুটা বুঝতে পারে। উনি কে এটাও কিন্তু ওর জিজ্ঞাসা ছিল। আমি জানালাম উনি আমাদের বিশ্বকবি। এবার দেখুন চারপাশটা কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এখানে কিন্তু বিভিন্ন সহজ পাঠের যে বইয়ের ওপরের পৃষ্ঠাটা সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বিশাল বড় আকারে তুলে ধরা হয়েছিল, যদিও ক্যামেরায় দেখছেন বলে অতটা বড় আপনারা বুঝতে পারছেন না। এবার আমরা চলে এসেছি অন্য আরও একটা প্যান্ডেলে এবং সেখানে চারপাশের কি অবস্থাটা রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দেব। চলুন এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে আমরা চলে এসেছি, আর দেখুন এখানের যে মাতৃমূর্তিটা রয়েছে কত সুন্দর। ভেতরের কারুকার্যটা ছিল কিছুটা এই রকম, যেটা তুলে ধরছি। এখানে কিন্তু ভেতরে বিশেষ কোনো কারুকার্য নেই, শুধুমাত্র ঝাড়বাতির ব্যবহার করা হয়েছে প্যান্ডেলের মধ্যে। আর কর্নারেও কিন্তু বেশ চারটে ঝাড়বাতি ছিল। মোটামুটি আমাদের পুজো দেখা কমপ্লিট, কিন্তু শেষমেশ অন্যান্য দিনগুলোর মতোই ছাত্র মিলনের মাঠে আমাদের যেতেই হবে। তার কারণ এখানে বসেছে বেশ বড় আকারে মেলা, প্রত্যেক বছরই এরকমই হয়ে থাকে। আর আজ আমরা চলে এসেছি, এর আগেও কিন্তু আমরা ঠাকুর দেখেই নিয়েছি, প্যান্ডেলও দেখিয়েছি আপনাদের। আজ আমি আমার ছানাটিকে নিয়ে টয় ট্রেনে চড়েছি, যদিও চড়বার কোনো ইচ্ছা আজ আমার একটুও ছিল না, কিন্তু কি আর করার, তার আবদার, তাকে তো আর একা ছাড়া যায় না, তাই আমিও উঠে পড়েছি। প্রথম প্রথম আমার কিন্তু গাড়ি চলতে শুরু করার পর বেশ ভয় লাগছিল, তাই আমি ফোনটিকে রেখে দিয়েছিলাম ব্যাগের মধ্যে। কিন্তু কি আর করার, তার আবদার চলন্ত অবস্থায় কিন্তু চারপাশের ছবিটা তুলতেই হবে। সেই মতোই চেষ্টা করেছি আমি আপনাদের সামনেও তুলে ধরার। দেখুন ও কিন্তু বেশ মজা পাচ্ছে, কিন্তু আমার হাতে ক্যামেরা তো ভীষণভাবে কাঁপছে, তাই আমি সবটা ক্যাপচার করতে পারছি না। যতটুকু পারছি সেটুকু চেষ্টা করছি তুলে ধরার। আসলে এগুলোর অভ্যাস অনেক দিনই ছেড়ে দিয়েছি, আজকাল এভাবে উঠতে খুব একটা ভালো লাগে না, অভ্যস্তও নই, তাই উঠতে চাইছিলাম না। দেখুন যখন একটু থেমে যাওয়ার মতো হয়েছে তখন কিন্তু আমি চেষ্টা করেছি এই টয় ট্রেনের ওপর থেকে চারপাশে মাঠের অবস্থাটা দেখতে কীরকম লাগে সেটা তুলে ধরতে। যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আবারও আপনাদের সঙ্গে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সাথে থাকবেন, যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।